যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেব আমরা দেখেছি ওনার যে রাজনৈতিক জীবন উনি ছাত্রলীগের রাজনীতি দিয়ে শুরু করে এবং পরবর্তীতে মহান মুক্তিযুদ্ধে একাত্তর সালে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযোদ্ধা হিসেবে না মুজিব বাহিনীর সদস্য হিসেবে এবং এই মুজিব বাহিনী একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে এগুলো আমরা ইতিহাসে পাই এবং একাত্তর পরবর্তীতে এই মুজিব বাহিনী রক্ষী বাহিনী নামে একটা বাহিনী গঠন করে যারা পরবর্তীতে বাক্সাল কায়েমের পথ সুগম করে এবং সেই বাক্সাল এবং মুজিব বাহিনীর অত্যাচারে এই দেশে যে চুয়াত্তরের দুর্ভিক্ষ নেমে আসে সেই চুয়াত্তরের দুর্ভিক্ষে এই রক্ষী বাহিনীর অত্যাচারে তাদের লুটপাট হ্যাঁ তাদের মাধ্যমে খাদ্য চুরি খাদ্য সংকট দেশে দুর্ভিক্ষ হয় এই রক্ষী বাহিনী সিরাজ সিকদারের মতন একজন মুক্তিযোদ্ধা একজন বিপ্লবী নেতা জহির রাহানের মতন একজন বিপ্লবী নেতা হ্যাঁ সহ যাসদের যেই চল্লিশ হাজার নেতাকর্মী মুক্তিযোদ্ধাসহ হত্যা করেছে এর পিছনে এদের দায় পঁচাত্তরে পনেরোই আগস্ট সেই মুক্ত হই আমরা বাক্সাল মুক্ত হওয়ার পর পরবর্তী বাংলাদেশে এই ফজলুর রহমান বিভিন্ন দলের রাজনীতি করে অবশেষে বিএনপির গারে সওয়ার হয়